আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহলান ওয়া সাহলান, স্বাগতম আজকের ক্লাসে সবাইকে। আদ-দারসুর রাবি' ওয়া ইশরুন, পাঠ চব্বিশ। আমাদের পুরাতন পাঠ ছিল ফাতাহা ইয়াফতাহু বাব থেকে। ফাতাহা ইয়াফতাহু মুখস্থ করার কথা ইতিপূর্বে আমি আপনাদের কাছে পড়া নিয়েছি, যার কারণে এখন নতুন পড়ায় চলে যাব। আদ-দারসুল ইয়াউম, আজকের পাঠ কারুমা ইয়াকরুমু বাব থেকে। তারিফুহু ওয়া ইস্তিমালুহু, বাবে কারুমা ইয়াকরুমুর পরিচয় ও ব্যবহার জানব। আমরা কিন্তু আজকে অধিক ব্যবহৃত যে পাঁচটি বাব রয়েছে তার মধ্যে সর্বশেষ বাব অর্থাৎ পঞ্চম বাব কারুমা ইয়াকরুমু শুরু করলাম। আজকের পাঠ কারুমা ইয়াকরুমু। এর পূর্বে যে চারটি বাব আমরা পড়েছি নাসরা ইয়ানসুরু থেকে শুরু করে ফাতহ ইয়াফতাহু পর্যন্ত, সেই চারটির ন্যায় কারুমা ইয়াকরুমু অধিক গুরুত্বপূর্ণ, এজন্য আমরা খুব গুরুত্ব দিয়ে শিখবো ইনশাআল্লাহ। ভাবে কারুমা ইয়াকরুমু ফাউলা ইয়াফউলু এর ওজনে বা ছন্দে মাদি এবং মুজারের সিগাগুলো হয়। ঠিক আছে, এখন এই যে আমরা আগের বাবগুলোতেও যেমন দেখেছি যে আইন কালেমাতে যে হরকতটা থাকে সেই হরকত অনুযায়ী মাদি এবং মুদারের বিষয়টা কিন্তু নির্ধারণ হয়ে থাকে। মাদিতে এখানে যেমন পেশ রয়েছে, মুদারেতেও পেশ রয়েছে। কারুমা ইয়াকরুমু, সরি মা, হ্যাঁ মাদি এবং মুদারের আইন কালিমাতে আহ পেশ রয়েছে দুটাতেই। এখানে কাফ, র, মিম, এটাই আমরা ফা, আইন এবং লাম কালিমা হিসেবে ধরে পড়ছি, তাই না? এখন আমাদের মনে রাখতে হবে যে আমরা যখনই আইন কালিমায় পেশযুক্ত কোনো শব্দ পাবো, কারুমা ইয়াকরুমু এর মতো, ফাউলা ইয়াফউলু এর মতো অন্য একটা শব্দ পাবো, ঠিক আছে, তখনই যেমন ফাদুলা ইয়াফদুলু অথবা আহ কাবুরা ইয়াকবুরু, ঠিক আছে, কাবুরা ইয়াকবুরু, এই ধরনের যত শব্দ পাবো এগুলো বাবে কারুমা থেকে আসবে। এখন আমাদের একটা বিশেষ জিনিস জেনে নিতে হবে, সেটা হলো এই বাবটি লাজিম অর্থাৎ অকর্মক্রিয়া, যার কারণে ফেলে মাজহুল এবং মাফউল হয় না। তাহলে বাবে কারুমা ইয়াকরুমু থেকে মাজহুল এবং মাফউলটা হবে না, ঠিক আছে। এই বাবটা হচ্ছে নিজেই শুধুমাত্র হবে, অন্য কাউকে দিয়ে কাজ করানো হবে না। যেমন কাবুরা, সে বড় হয়েছে, এখন বড় হওয়া কাজটা কি অন্য কেউ দিয়ে মানে আমাকে বড় করেছে, এরকম কিন্তু মানে হয় না। গাঠনিকভাবে যদি আমরা ছোট থেকে যে বড়টা হই, একটা ছোট গাছ যে বড় হয় সেটা তো আল্লাহ তাআলা বড় করে দেন, তাই না? নিজে নিজেই হয়ে যায়। যার কারণে আমরা টেনে টেনে তো আর বড় করতে পারি না, তাই না? যেমন আমরা রুটি, একটা রুটি বানাতে পারি, কিন্তু একটা গাছকে তো টেনে বড় করতে পারি না, নিজে নিজে তো টেনে টেনে বড় হতে পারি না কম সময়ের মধ্যে, তাই না? এই ধরনের হচ্ছে বিষয়টা মনে রাখতে হবে যে এই যে লাজিম, এখানে কোনো মাফউলের প্রয়োজন হয় না এবং কোনো মাজহুল হয় না, নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে। এই বাব থেকে যতগুলো শব্দ আসবে সেই শব্দগুলো। এবং এ বাব থেকে ইসমে ফাইলের অধিকাংশ সিগা ফাইলুনের ওজনে হয়, অর্থাৎ বাবে কারুমা ইয়াকরুমু থেকে ইসমে ফাইলের যে সিগাটা আমরা কিন্তু পড়বো সামনে। এখন আমাদের আচ্ছা আমরা পড়েছি ইতিমধ্যে ফাইলুন ফাইলানি ফাইলুনা পড়েছি না? তো ফাইলুন এই যে শব্দটা, নাসিরুন নাসিরুনি নাসিরুনা, এই যে পড়েছি না এটা, তো এই এই জিনিসটা আমাদের ফাইলুন অর্থাৎ নাসিরুন না হয়ে কি হবে? ফাইলুন ওজনে হবে। এখন এই যে কারুমা ইয়াকরুমু এর ইসমে ফাইলের সিগাটা কি হবে? কারিমুন, তারপরে হবে কাবীরুন, ঠিক আছে? তো আল কারামু ওয়াল কারামাতু, এই যে মাসদারের যে গঠন, এটা কিন্তু এই দুই রকমের স্ট্রাকচারেই হতে পারে। আল কারামু ওয়াল কারামাতু, এটার অর্থ হচ্ছে সম্মানিত হওয়া বা মর্যাদা প্রাপ্ত হওয়া। আল কারামু ওয়াল কারামাতু মাসদার থেকে এই বাবের তাসরিফটা আমরা এখন দেখে নিব। আমরা কিন্তু আগেই জেনেছি যে কারমা ইয়াকরুমু থেকে মাজহুল এবং মাফউল হবে না, তাই না? তাহলে আমাদের আরো সহজ হয়ে গেল, আমাদের মাফউল এবং মাজহুলের জিনিসটা এখানে নেই, ঝামেলা একটু কমে গেল। কারুমা ইয়াকরুমু কারমান ওয়া কারামাতান, আমরা মাসদারের দুইটা গঠন পেয়েছি, তাই না? কারমান ওয়া কারামাতান, কারুমা ইয়াকরুমু কারমান ওয়া কারামাতান, কারুমা ইয়াকরুমু কারমান ওয়া কারামাতান, ফাহুয়া কারিমুন। আল আমরু মিনহু আকরুম, আল আমরু মিনহু উকরুম ওয়ান নাহিয়ু আনহু লা তাকরুম। আচ্ছা, যদি এখানে আমি আকরুম বা অন্য কিছু বলতাম তাহলে কি হতো বলেন তো? এই যে আমর হাজির মারুফের যে সিগা, এটা তো মুদরের আইন কালিমা দেখে তারপরে আমরা এই হামজাতে হরকত দিতে পারবো, তাই না? যদি জবর অথবা জের থাকে তাহলে আমরা কি দেব? জের দিব। আর যদি পেশ থাকে তাহলে পেশ হবে। এখানে ঠিক তাই হয়েছে, আইন কালিমায় মুদরের আইন কালিমায় পেশ রয়েছে, যার কারণে আমর হাদির মারুফের হামজা যেটা, সেটাতে আমরা কি দিয়েছি? পেশ দিয়েছি। আল আমরু মিনহু উকরুম ওয়ান নাহিয়ু আনহু লা তাকরুম, আয-যরফু মিনহু মাকরামুন ওয়াল আলা মিনহু মিকরামুন ওয়া মিকরামাতুন মিকরামুন ওয়া তাসনিয়াতুহুমা মাকরামানি ওয়া মিকরামানি।
ওয়াল জামউ মিনহুমা মাকারিমু ওয়া মাকারিমু মাকারিমু আফআলু তাফদীল মিনহু আকরাম, অর্থাৎ আকরামু এখানে কিন্তু আবার সাকিন নয়, পেশ হবে আকরামু, আফদালু, ঠিক আছে, আহসানু, এই রকমের আকরামু। ওয়াল মুয়ান্নাস মিনহু কুরমা ওয়া তাসনিয়াতুহুমা আকরামানে ওয়া কুরমায়ানে ওয়াল জামউ মিনহুমা আকরামুনা ওয়া আকারিমু ওয়া কুরামুন ওয়া কুরমায়াতুন। ফুআলুন ওয়া ফুআলায়াতুন রয়েছে না, সেই ওজনে কুরামুন ওয়া কুরমায়াতুন। এই হলো আমাদের তাসরিফ। তাহলে আমরা আবার শুরুতে চলে আসি। কারুমা ইয়াকরুমু কারমান ওয়া কারামাতান ফাহুয়া কারীমুন ওয়াল আমরু মিনহু উকরুম ওয়ান নাহয়ু আনহু লা তাকরুম আয-যরফু মিনহু মাকরামুন ওয়াল আলা মিনহু মিকরামুন ওয়া মিকরামাতুন ওয়া মিকরামুন ওয়া তাসনিয়াতুহুমা মাকরামানি ওয়া মিকরামানি ওয়াল জামউ মিনহুমা মাকারিমু ওয়া মাকারিমু আফআলু তাফদীল মিনহু আকরামু ওয়াল মুয়ান্নাস মিনহু কুরমা ওয়া তাসনিয়াতুহুমা আকরামানি ওয়া কুরমায়ানি ওয়াল জামউ মিনহুমা আকরামুনা ওয়া আকারিমু ওয়া কুরামুন ওয়া কুরমায়াতুন। ওকে, এই যে এই যে জিনিসটা কুরামুন ওয়া কুরমায়াতুন, আকারিমু কুরামুন ওয়া কুরমায়াতুন, এত সুন্দর করে পড়তে হবে বারবার করে, যেটা মুখে চলেই আসবে। যে শেষে আমরা যখন জামা মিনহুমা বলে ফেলবো তখন এই শব্দগুলো এমনিই মুখে চলে আসবে, লেখার সময় এমনি হাতে চলে আসবে ইনশাআল্লাহ। এরকম করে কিন্তু আমাদের লিখতে হবে। আর আগামী দিন অবশ্যই কি করতে হবে, আগামী দিন অবশ্যই যে মাসদারগুলো আজকে লিখে নিব সেইগুলো দিয়ে অন্তত একটা হলেও তাসরিফটা, এই মূল তাসরিফ যেটা আমরা এখন পড়লাম সেইটা, আর এখান থেকে এখন যে মাসদারগুলো আমরা লিখে লিখে নিব সেই মাসদার থেকে একটা অন্তত কিন্তু আমাদের তাসরিফ লিখে অবশ্যই ছবি তুলে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাতে হবে। এটা কিন্তু নিয়মিত পাচ্ছি না সবার, এজন্য তো কিন্তু আমার ভীষণ মন খারাপ, কারণ এগুলো না পেলে তো আসলে পড়াটা ভালো মতো হচ্ছে কিনা আমি বুঝতে পারবো না, তাই না? এখন আমরা দেখি মাসাদির অর্থাৎ মাসদার সমূহ কি কি রয়েছে। আহ আল-লুৎফু ওয়াল-লাতাফাতু, আল-লুৎফু ওয়াল-লাতাফাতু পরিচ্ছন্ন হওয়া, ঠিক আছে। আল-লুৎফু মানে পরিচ্ছন্ন হওয়া বা দয়া করা। আমি আল-কুরবু নিকটবর্তী হওয়া, আল-বু'দু দূরবর্তী হওয়া, আল-কাসরাতু অধিক হওয়া বা বেশি হওয়া, আল হুসনু সুন্দর হওয়া বা উত্তম হওয়া, as-সুউফ as-সুউবাহ সুউবাতু কঠিন হওয়া বা জটিল হওয়া, আল আযমাহ আল আযমাতু সম্মানিত হওয়া বা মহান হওয়া। তাহলে আমরা এখানে কয়টা শব্দ পেলাম? আল লুৎফু ওয়াল লাতাফাতু পরিচ্ছন্ন হওয়া বা দয়া করা, আল কুরবু নিকটবর্তী হওয়া, আল বু'দু দূরবর্তী হওয়া, আল কাসরাতু অধিক হওয়া, আল কাসরা বা আল কাসরাতু অধিক হওয়া বা বেশি হওয়া, আল হুসনু সুন্দর হওয়া বা উত্তম হওয়া, as-সুউবাহ কঠিন হওয়া বা জটিল হওয়া, আল আযমাহ সম্মানিত হওয়া বা মহান হওয়া। সর্বোপরি আমাদের এখানে কি কতটি রয়েছে? সাতটি মাত্র মাসদার রয়েছে। রেহান আপু, আমরা একটু লিখে নেই, চলুন যারা রয়েছি, তারপরে আপনাদের কাছ থেকে আমি শুনে নিব যে কি অবস্থা পড়ার।
জি।
আল-লুৎফু ওয়াল-লাতাফাতু পরিচ্ছন্ন হওয়া, দয়া করা। এই মাসদারগুলো আমরা লিখে নিই ঝটপট। লেখা শেষ করে আমাকে জানাতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
লেখা শেষ করুন আর আমাকে জানান। যদি কোনো শব্দ বুঝতে না পারেন যে এটার মূল অক্ষর কোনটি হবে, তাহলে আমি সেটা বলে দিব ইনশাআল্লাহ।
জি।
He threw the prince of the house.
আল হুসনু সুন্দর হওয়া, উত্তম হওয়া, as-সুউবাহ কঠিন হওয়া, জটিল হওয়া, আল আযমাতু সম্মানিত হওয়া, মহান হওয়া, আল লুৎফু ওয়াল লাতাফাতু পরিচ্ছন্ন হওয়া বা দয়া করা, আল কুরবু নিকটবর্তী হওয়া, আল কুরবু নিকটবর্তী হওয়া, আল বু'দু দূরবর্তী হওয়া।
আল কাসরতু অধিক হওয়া, বেশি হওয়া, আল হুসনু সুন্দর হওয়া বা উত্তম হওয়া, as-সুউবা as-সুউবাতু কঠিন হওয়া বা জটিল হওয়া, আল আযমাতু সম্মানিত হওয়া বা মহান হওয়া। এই যে এই বাব থেকে যে শব্দগুলো আসবে সেগুলো কি হবে? লাজিম হবে। আমাদের যে কালিমা বা শব্দ অর্থাৎ ওয়ার্ড, বেশ কয়েক প্রকার ওয়ার্ড রয়েছে। আমরা জেনেছি যে এসএম, ফেল এবং হরফ হচ্ছে এইগুলো শব্দ। তো এই যে গভীরের পড়া বা আরেকটু ডিপলি যদি আমরা পড়াশোনা করি তাহলে আমরা দেখব যে আরও দুই ধরনের শব্দ পাওয়া যাবে। সেগুলো হচ্ছে দুই ধরনের শব্দ বা ফেল বিশেষ করে পাওয়া যাবে, সেটা হলো মুতাআদ্দি আর লাজিম। একটা হচ্ছে সকর্মক আর একটা অকর্মক। এই যে আমরা যে এটা এখন পড়তেছি এটা হচ্ছে লাজিম, এর কোনো মাফউল প্রয়োজন হয় না, মাফউল ছাড়াই খুব সুন্দর করে অর্থ প্রকাশ করে ফেলে। যার কারণে আমাদের বিশেষ করে এই মাসদারগুলো একটু অন্য ইয়ার চেয়ে, অন্য মাসদারগুলোর চেয়ে, অন্য বাবগুলোর চেয়ে এই মাসদারগুলো মুখস্থ রাখাটা একটু জরুরি। কারণ হলো এটা যে একটু ভিন্নধর্মী, কারণ হলো লাজিম, অন্যগুলো তো সবগুলো লাজিম না, যেগুলো লাজিম সেগুলো একটু আমাদের মনে রাখতে হবে। এখানে আরেকটা মনে রাখার বিষয় রয়েছে, সেটা হলো যে এই নিকটবর্তী হওয়া, দূরবর্তী হওয়া, তারপরে এখানে দেওয়া নাই সেটা হচ্ছে বড় হওয়া, ছোট হওয়া, এই যে সুন্দর হওয়া, কঠিন হওয়া, জটিল হওয়া, সম্মানিত হওয়া, এই ধরনের জিনিসগুলো, কথাগুলো এই বাব থেকে আসে। আমরা সবাই তুলে নিব এই মাসদারগুলো এবং শব্দগুলো মুখস্থ করে ফেলবো, আর এই বাবের তাসরিফের সাথে মিলিয়ে কথা বলার চেষ্টা করব, অর্থাৎ শিখব। শব্দগুলো ওঠানো শেষে আমাকে জানাতে হবে। আল লুৎফু ওয়াল লাতাফাতু পরিচ্ছন্ন হওয়া, দয়া করা, আল কুরবু নিকটবর্তী হওয়া, আল বুউদু দূরবর্তী হওয়া, আল কাসরতু অধিক হওয়া, বেশি হওয়া, আল হুসনু সুন্দর হওয়া বা উত্তম হওয়া, আস-সুউবাতু কঠিন হওয়া, জটিল হওয়া, আল আযমাতু সম্মানিত হওয়া, মহান হওয়া। আজকে যার আগে লেখাগুলো উঠানো হবে তাকে একটা পুরস্কার দেব ক্লাস শেষে ইনশাআল্লাহ। দেখি কি আগে শেষ করে।
আচ্ছা, কে পুরস্কার নিবে? রেহানা আপু নিবে না হুমায়রা ইসলাম?
হুম, হয়েছে লেখা।
রেহানা আপু শেষ হয়ে গেছে লেখা?
হ্যাঁ, লেখা কমপ্লিট।
মাশাআল্লাহ, তাহলে পুরস্কার আপনিই পাচ্ছেন, কারণ আহ, আর কেউ তো লিখে নাই। আচ্ছা রেহানা আপু, এখন আপনি বলুন যে আপনি হচ্ছে কোন বাবটা আপনার পছন্দ, এখানে কোন মাসদারটা পছন্দ হয়েছে যেটা দিয়ে আপনি উম, কারুমার আহ, হলো তাসরিফ দেখে দেখে এই বাব থেকে তাসরিফটা করবেন। কোনটা নেবেন? আল লুৎফু নেবেন নাকি আল কুরবু নেবেন?
আচ্ছা।
বদু না কাসরু, কাসরতু, হুসনু, সুবা আছে, আজম আছে। আপনি আল কুরবু মাসদারটা নেন, নিকটবর্তী হওয়া, এটা নেন। চলুন আমরা তাহলে আহ তাসরিফে চলে যাই দেখি। ওখানে কি দিয়েছি, কি নিয়েছিলাম আমরা? আহ নিকটবর্তী হওয়া, তাই না? আল কুরবু। তাহলে কি হবে? কারুমা রয়েছে ওখানে, কি হবে? কারুবা, করুবা, করুবা ইয়াকবুরু, করুবা ইয়াকবুরু কারবান ওয়া কারবাতান।
করুবা। করুবা।
শুরু করুন, আমি আছি হেল্প করার জন্য।
আচ্ছা, করুবা ইয়াকবুরু, আহ, আচ্ছা।
কারবান ওয়া কারবাতান ফাহুয়া কারীবুন,
উম, করাবান ওয়া করাবাতান ফাহুয়া করিবুন।
কারীবুন। আল আমরু মিনহু উকরুব
আল আমরু মিনহু উকরুব ওয়ান নাহয়ু আনহু লা তাকরুব লা তাকরুব।
ওয়ান নাহয়ু আনহু লা তাকরুব। আয-যরফু মিনহু মাকরাবুন ওয়া মিকরাবুন,
আয-যারফু মিনহু মাকরাবুন والآلة مقرب ومقربة ومقراب
মিকরাবাতুন, মিকরাবুন, তাসনিয়াতুহুমা মাকরাবানি
وتسميتهما مقربان ومقربان
ওয়া মিকরাবানি, ওয়াল জামউ মিনহুমা মাকারিবু
مقارب ومقاريب
ওয়া মাকারিবু। আফআলু তাফদিল মিনহু আকরাবু
أقرب قربى
ওয়াল মুয়ান্নাস মিনহু কুরবা, ওয়া তাসনিয়াতুহুমা আকরাবানি ওয়া কুরবায়ানি, ওয়াল জামউ মিনহুমা আকরাবুনা
قربان أقربون أقارب
ওয়া আকারিবু ওয়া কুরবুন ওয়া কুরবায়াতুন।
وقربيات.
দেখুন, অধিক স্মরণীয় হচ্ছে আফআলুত তাফদিলের যে ভার্বটা রয়েছে আকরাবু, এই যে আক্রম ওজনে আকরাবু অধিক নিকটবর্তী, তাই না? অধিক নিকটবর্তী আফআলুত তাফদিল থেকে এসেছে আকরাবু অধিক নিকটবর্তী।
হ্যাঁ।
আনা আকরাবুকা, আমি তোমার অধিক নিকটবর্তী। হুম, অধিক নিকটবর্তী কি? আমি তোমার আমি তোমার অধিক নিকটবর্তী হচ্ছে সাদিকাতান, বান্ধবী, আমি তোমার অধিক নিকটবর্তী বান্ধবী, ঠিক আছে, আমি তোমার অধিক নিকটবর্তী কলিগ।
না, কুরবা তাহলে ওখানে
হুম
কুরবাটা কুরবা কখন হবে?
হুম
আকরাবু এটা তো ওয়াল মুয়ান্নাসের ক্ষেত্রে কুরবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সমস্যা নেই। এই যে কুরবা, তাই তো, মুয়ান্নাস ওয়াহিদের জন্য আহ, যখন একদম ওভারঅল ব্যবহার করতে চান, হ্যাঁ কুরবা বলা যাবে, আবার আকরবু, এই আকরবুটা আবার হচ্ছে সার্বজনীন, কুরবা নির্দিষ্ট করে বলাই যেতে পারে।
হুম।
একজন ছেলে হোক, মানে একজন ছেলে যখন বলবে তখন তো আকরাবুই বলবে, তাই না? মেয়ে হলে কুরবা বলবে। আবার দুজন ছেলে অথবা দুজন মেয়ে প্রত্যেকের জন্যই আকরবানি বলা যাবে, কুরবায়ান, কুরবায়ানে বলবে মেয়েদের জন্য।
হুম, হুম।
দুজন বান্ধবী বলবে যখন কথা বলবে তখন আহ কুরবা বলবে, দুজন বন্ধু যখন কথা বলবে আকরবু বলবে। আবার আবার হচ্ছে একবারে নর্মাল কথাবার্তার জন্য আবার আকরবু ব্যবহার করা যাবে, স্পেসিফিক যখন।
হ্যাঁ, যেহেতু আমরা অনেক সময় বন্ধু হিসাবে তো উম, সেটা উম, হতেই হয়।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা অন্তত একটা দিয়ে একটু প্র্যাকটিস করলাম, আল কুরবু। আচ্ছা, ঠিক একইভাবে আল বুউদু দূরবর্তী হওয়া, আল কাসরতু অধিক হওয়া।
ওকে, আমালুল বাইত আমাদের বাবে কারমা ইয়াকরুমা মুখস্থ করতে হবে, আর বাব থেকে বহুল শব্দগুলো, ব্যবহৃত শব্দগুলো মুখস্থ করতে হবে। আর আমি এর সাথে যুক্ত করে দিচ্ছি কি, লিখে পাঠাতে হবে, ঠিক আছে? এটা ভুলে গেলে চলবে না। ওকে, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে ছুটি শেষে আমরা আবার ক্লাসে যুক্ত হতে পেরেছিলাম এবং আজকে আবার খুব সুন্দর করে একটা ভিন্নধর্মী ক্রিয়ার রূপান্তরগুলো জানলাম। সামনের দিনে আবার আমরা সুস্বাস্থ্যে সুস্থ থেকে সুন্দর করে ক্লাসে উপস্থিত হব এই আশা ব্যক্ত করে আজকের মতো আমরা এখানেই ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।